হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি সোমাশ্রী চলে এসেছি আবারও একটা নিউ ভিডিও নিয়ে। তোমরা অনেকেই জানতে চাও দিদি প্রতিদিন তুমি কি কি করো, তার একটা ভিডিও দাও। তাই আজকে আমি সকালে কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আজকে অনেক ভোর ভোর কিন্তু উঠে গেছিলাম, তারপর একটুখানি ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে আমি একটুখানি জল খেয়ে নিলাম। তারপর আমি আমার চুলটা একটুখানি সুন্দর করে আঁচড়ে নিলাম। সকাল সকাল দেখবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে খুব মনটাও একটু ভালো লাগে। এরপর আমার অরিফ্লেমের প্রচুর প্রোডাক্ট ডেলিভারি হয়েছে, তো সেই প্রোডাক্টগুলোই আজকে আমি গুছাবো। সারাদিনে আমার এইটাই একটা চিন্তা ছিল, তো সেই জন্য আমি ফাইনালি বসে পড়লাম প্রোডাক্টগুলো গুছাতে। আস্তে আস্তে প্রতিটা প্রোডাক্ট বিলের সাথে সাথে মিলিয়ে নিলাম, তার সাথে সাথে কোন প্রোডাক্টটার এক্সপায়ার ডেট কবে, কোন প্রোডাক্টটা আগে পাঠাতে হবে, কোন প্রোডাক্টটা কীভাবে প্যাকেজিং ঠিক এসেছে কিনা, ক পিস এসছে, এই প্রতিটা জিনিস কিন্তু আমি খুঁটিনাটি বিল দেখে চেক করে নিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। এরপর আমি আস্তে আস্তে টেন্ডার কেয়ারের ফ্লেভারগুলো আলাদা করলাম। এরপর আমি একটা সুন্দর করে প্রতিটা বডি স্প্রে, প্রতিটা প্রোডাক্ট আমি কিন্তু একটা জল কাপড় দিয়ে মুছে নিলাম। যে কোনো জিনিস, যে কোনো ব্যবসা বলো বা যে কোনোই কাজ, তোমরা দেখবে খুব যত্ন করে ভালোবেসে যখন করবে তখন দেখবে আলাদাই একটা মানসিক শান্তি পাওয়া যায়। তো আমি সেই কারণেই প্রতিটা প্রোডাক্ট যেহেতু বাইরে থেকে আসে, তো আমি এরকমভাবে কিন্তু প্রতিবার, প্রত্যেকবার আজকেও আমি কিন্তু এইগুলো ভালো করে জল কাপড় দিয়ে মুছে মুছে পরিষ্কার করে প্রতিটা বক্সে তুলে রাখছিলাম। অনেক প্রোডাক্ট ডেলিভারি ঢুকেছে, সেই কারণে অনেকটা টাইম আমার লাগছিল। তখন অলরেডি সাড়ে নটা বেজে গেছে, তো আমি একটুখানি তখন চা খেয়ে নিলাম। আর যে কোনো সকালবেলা দেখবে বারান্দায় ঘুরে ঘুরে খেতে একটু বেশ ভালোই লাগে। আমার মতো কে কে এরকম আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি একটু বারান্দায় ঘুরে ঘুরে বিস্কুট খেয়ে নিচ্ছিলাম। তারপর আবারও আমি বসে পড়লাম, সেই যেটুকু কাজ আমার বাকি ছিল সেই প্রতিটা প্রোডাক্ট আবারও মুছতে শুরু করলাম। করে আমি কিন্তু আবারও সেগুলো সব বক্সে গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। এই দেখো অনেক টেন্ডার কেয়ার এসছে, অনেক রকম ফ্লেভারের টেন্ডার কেয়ার এসছে, সেই কারণে প্রতিটা জিনিস বক্স থেকে খুলে খুলে মুছে নিচ্ছিলাম।
অনেকেই ভাবো যে Sunday বলে হয়তো ঘুরতে যাব বা কিছু, কিন্তু সত্যি কথা বলতে আমি প্রতি সপ্তাহে এত পরিমাণে ব্যস্ত থাকি এই অরিফ্লেম বিজনেস নিয়ে, এই সানডেটা আলাদা করে কোথাও ঘুরতে যাব বা কিছু সেটা চট করে আমার হয় না। যদি হয় তো বিকেলে হয়, না হলে হয় না। সারা সকালটা প্রচুর কাজ থাকে, কারণ সারা সপ্তাহের যে প্রোডাক্টের যে কাজগুলো করা হয় না, সেই জন্য তখন এই Sunday থাকলে কি অনেকটা সকালে উঠে সেই কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে নিই, যাতে পরের সোমবার আমাকে সেই কাজগুলো খুব ভালোভাবে আমি তাড়াতাড়ি করতে পারি। সেই কারণে Sunday কিন্তু আমার প্রচুর কাজ থাকে। এইভাবে দেখো আরও প্রোডাক্ট আমি কিন্তু মুছে মুছে গুছিয়ে নিলাম। প্রতিটা প্রোডাক্ট জল কাপড় দিয়ে মুছে আবার শুকনো কাপড় দিয়ে মুছছিলাম। এরপর আমি একটুখানি ব্রেকফাস্ট করে নিলাম, তখন অলরেডি কিন্তু সাড়ে এগারোটা বেজেই গেছে। এরপর ফাইনালি আমার প্রোডাক্ট গুছানো সমস্ত কমপ্লিট, মোছামুছি কমপ্লিট। এইবার আমি কি করলাম, আমাদের যে ব্যালকনি আছে সেই জায়গাটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। তার কারণ প্রোডাক্টগুলোর অরিজিনাল ফটো তুলবো, সেই কারণে সুন্দর একটা রুমাল এখানে আমি পেতে নিলাম পরিষ্কার করে, যাতে প্রত্যেকটা প্রোডাক্টের অরিজিনাল ফটো আমি তুলতে পারি। তো সেই কারণে প্রতিটা প্রোডাক্ট আমি নিয়ে আসলাম আর এইভাবে একে একে সমস্ত প্রোডাক্টের অরিজিনাল ফটো তুলে রাখলাম। এরপর আমি সাইড করে রাখলাম জিনিসগুলো। তারপর আমি বিছানা একটু ঝেড়ে নিলাম, বালিশ, বিছনা, মশারি যা যা জিনিস থাকে সেগুলো একটু ঝেড়ে গুছিয়ে নিলাম। অনেকে এই নিয়ে আমার পাড়ার কাকিমারা হাসাহাসি করে অবশ্য, যেহেতু আমি ব্যালকনিতে গিয়ে সমস্ত কিছু ঝেড়ে পরিষ্কার করি, কারণ এইটা আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে, সেই কারণেই আমি এই কাজটা প্রতিদিনই করে থাকি, যে প্রতিটা জিনিস বারান্দায় নিয়ে গিয়ে প্রতিটা আলাদা আলাদা করে ঝাড়বো। এরপর আমি দেখো মশারি, বালিশ, বেডশিট সমস্ত কিছু সুন্দর করে পাট করে গুছিয়ে নিলাম। প্রতিটা জিনিস এরকম সুন্দর করে সেট করে রাখলাম। ফাইনালি আমার ঘর গোছানো কমপ্লিট। তো এইভাবে আমি প্রতিটা পর্দা গুছিয়ে নিয়ে ফাইনালি আমার ঘরের লোকটা দেখে নাও। ফাইনালি কিন্তু আমার ঘর গোছানো সকালে কমপ্লিট হয়ে গেছে। যেহেতু বাইরে থেকে প্রচণ্ড রোদের তাপ আসছে, তো একটা জানলা আমি বন্ধ করে দিয়েছিলাম।
সত্যি কথা বলতে এই করতে করতে আমি অনেকটা হাঁপিয়ে গেছিলাম, সেই কারণে তখন অলরেডি একটা বেজে গেছে। এরপর আমি স্নানে চলে যাব, সেই কারণে আমার চুলটা সুন্দর করে আঁচড়ে নিলাম। স্নানে যাওয়ার আগে প্রত্যেকে যদি সুন্দর করে চুলটা একটু আঁচড়ে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু চুল ওঠাটাও অনেকটা কমে। তো এইভাবে চুল আঁচড়ে নিয়ে আমি চুলটা বেঁধে নিলাম। এরপর আমি স্নান করে এসে আমার ঠাকুমার ঘরে চলে গেলাম। তো ঠাকুমার, এই হচ্ছে আমার ঠাকুমার ফটো, এটা আমার ঠাকুরদা, আমাদের গুরু ঠাকুরের ফটো, সেখানে আমি ধূপ দিয়ে নিলাম। তো তারপর আমি একটুখানি স্কিন কেয়ার করে নিলাম, টেন্ডার কেয়ার লাগিয়ে নিলাম ঠোঁটের মধ্যে। তারপর আমি বডিতে মেখে নিলাম milk and honey body cream, roll on মেখে নিলাম। তারপর আমি লাঞ্চ করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমাকে ফেসবুকে নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। যারা আমাকে ইনস্টাগ্রামে দেখছো তারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে দিও। আর যারা আমাকে ইউটিউবে দেখছো তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও এলে তোমরা সবার আগে কিন্তু নোটিফিকেশানটা পেতে পারো।